বড় ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে, আল্লাহ রাখছে ভালো।
বৃষ্টিতে কেমন ইলিশ বেচা বিক্রি হচ্ছে?
বৃষ্টিতে হইতেছে, টিপে টিপে হইতে আছে, বৃষ্টির সাথে সাথে বেচা কিনা হইতে আছে।
আচ্ছা একটু বলেন তো এটা কোথাকার ইলিশ?
এটা বরিশালের ইলিশ, এটা 1 কেজি প্লাস, 1 কেজি 50 গ্রাম, 100 গ্রাম।
বরিশালের ইলিশ। আচ্ছা এটা আজকের বাজারে কত বিক্রি করতেছেন?
আজকের বাজার দাম চাই 1500, একদম 1420 টাকা, 1400 পর্যন্ত রাখা যাবে, একদম 1400 লাস্ট।
একদম লাস্ট 1400।
লাস্ট। কালকে বেচছি 1550, 1500, আজকে একদম 1400।
এটা কি বৃষ্টির কারণে নাকি?
বৃষ্টির কারণে না, খালি মাছও চাপও বাড়ছে, মাছের দামও কমছে, বৃষ্টির জন্য না, মাছের দাম কমছে কেজিতে 100 থেকে 150।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
গতকালকে বেচছি 1550, আজকে 1400, 1400।
আজকে 1400 নাকি? এখানে আমরা আরেকটা সাইজ দেখতেছি, একটু হাতে নেন, দুইটা ইলিশ হাতে নেন।
একদম কাঁচা ইলিশ, এই যে রূপালী কালার, রূপালী কালার।
রূপালী কালার। এটা কোথাকার ইলিশ?
এটা চাঁদপুরের মাছ, পান খাইছে, হ্যাঁ পান খাইছে, দেখছেন?
পান খাইছে। আচ্ছা এটার ওয়েটটা একটু বলেন।
এটার ওয়েট হবে 1 কেজি 200 250।
1 কেজি 200 250। আজকের বাজারে কত বিক্রি করেন?
আজকের বাজারে 1600 টাকা কেজি,
আজকের বাজারে 1600 টাকা কেজি, একদম 1500।
একদম 1500 লাস্ট, একদম 1500। এটা এটি গতকালকে বেচছি 1650,
সেম এই মাছটাও অনেকে অন্য জায়গায় আরো কমও পায়।
আর কমে পাবে এই মাছটা, মনে করেন এর থেকে বড় ওজনে বেশি, তারপরে কম দামে পাবে। মাছ ডিমেলা ভেলকা ধরলে ভাঙ্গে পারবে।
আচ্ছা আর এই মাছটা ধরলে ভাঙে না,
আর এটা স্ট্রং থাকবে, দেখছেন স্ট্রং, একদম তাজা মাছ, কাঁচা ইলিশ, হ্যাঁ তাজা।
তাজা মাছ, তাজা মাছ।
এর থেকে কমেও পাবে অন্য জায়গায়, মাছ ভালো মন্দ আছে। এরপর অনেক কাস্টমারে কত ওই জায়গায় কম দামে বেচে, আমি যদি 1500 বেচি ওই জায়গায় বেচতো 1400। মাছ তো ভালো মন্দ আছে অবশ্য, এই জন্য দাম কম বেশি আছে।
অবশ্যই অবশ্যই। আচ্ছা এই মাছটা একদম তাজা মাছ, কাঁচা মাছ।
তাজা মাছ, কাঁচা মাছ, এই যে ধরলে স্ট্রং থাকবে, এক আঙ্গুলের উপর মাছ খারাই থাকে।
আচ্ছা আচ্ছা আজকের বাজারে 1500,
আজকের বাজারে একদম 1500।
একদম 1500।
কাল আর এটা আছে 1 কেজি 400 গ্রাম, 300 গ্রাম।
এখানেও আমরা ইলিশ দেখতেছি 1 কেজি 400 গ্রাম 300 গ্রাম। এটা কোথাকার?
এটা চাঁদপুরের মাছ, এই দুইটা চাঁদপুরের, এটা বরিশালের। এটি 1.5 কেজির কাছাকাছি, 1.5 কেজি সাইজ।
দুইটা ইলিশ হাতে নেন,
সেই রকম গার মোটা মাছ, গোল,
1.5 কেজি ওয়েট হবে।
1.5 কেজি হবে। সব কটা তো আর এক সাইজ হয় না, 1 কেজি 400 গ্রাম, 500 গ্রাম,
1 কেজি 400 500 300 এভারেজ মিলানো।
300 এরকম এভারেজ মিলন। 1 কেজি 300 থেকে 1 কেজি 400 500 এরকম।
আচ্ছা আজকের বাজারে কত বিক্রি করতেছেন?
দাম চাই 1800, একদম 1650, একদম 1650।
একদম 1650 বিক্রি করতেছেন।
গতকালকে বিক্রি করছি 1800, আজকে 1650।
আজকে এটা কেজিতে কত কমছে?
কেজিতে 1 থেকে 150 টাকা কমছে, হ্যাঁ 1 থেকে 150 টাকা কম।
কেজিতে 1 থেকে 150 টাকা কমছে, আমদানি বেশি হওয়াতে।
এই মাছ আমদামি বেশি হওয়া, এই মাছ কালকে বেশি 1800 টাকা কেজি, আজকে 1650।
আবার সেম মাছও আরো কমে পাওয়া যায়,
আবার সেম মাছ এর থেকে কমেও পাবে কাস্টমার, হ্যাঁ 100-150 200 টাকা কমেও পাবে।
200 টাকা কেজি তো কম পাওয়া যায়।
এটা ভালো মাছ না, ডিমেলা বেলকা মাছ। হ্যাঁ আর এটা মাছ ভালো, তাজা মাছ, দেখছেন মাছের চেহারা, গাল মোটা মাছ, একদম মোটা মাছ, মাথা ছোট, হ্যাঁ গোল মাছ।
বেলকা মাছ। আচ্ছা আচ্ছা, মাথা ছোট, ডিম কম হবে, ডিম হবে কম হবে, সীমিত।
ডিম কম, ডিম হবে একদম সীমিত। অনেকে এই মাছটা বলবে যে ডিম নাই, কিন্তু আমি তা বলবো না, মিশা কথা বলে ব্যবসা করি না, বলবো যে ডিম হবে একদম সীমিত, একদম সীমিত, গাল মোটা গোল মাছ।
আচ্ছা একদম সীমিত। আচ্ছা আপনার নাম্বারটা একটু বলে দেন।
আমার নাম্বার হচ্ছে 01988406590।
এই নাম্বারে যোগাযোগ করলে আপনার কাছ থেকে মাছ নিতে পারবে।
মাছ নিতে পারে ঢাকা সিটির মধ্যে যদি নেয় তাহলে আমি নিজে যেয়ে পৌঁছে দিয়ে আসবো, আর ঢাকার বাইরে নিলে কুরিয়ার সার্ভিসে দেবো।